হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলকে জানাই Aadi Dev এর চ্যানেলে স্বাগত। কেমন আছো বলো তোমরা? আশা করি ভালো আছো। তো নন্দ উৎসবের এই ভিডিওটা, তো নন্দ উৎসব পেরিয়ে গেছে জানি, তাও তোমার ভিডিও ছিল তো আমাকে দিতেই হবে। তো একটু ধৈর্য ধরে দেখো তোমরা। তো নন্দ উৎসবের দিনকে বাবুকে হচ্ছে স্নান করায়নি, কারণ আগের দিন রাতে হচ্ছে মানে 12টার সময় অভিষেক করিয়েছি আমি। আমার অভিষেক করাতে করাতেই তিনটে না দুটো বেজে গিয়েছিল। বাবুকে মধ্যরাতে অভিষেক করানোর পর আমি দুধ খাইয়েছিলাম। অনেকেই আছো যারা রাতেই হচ্ছে মানে মধ্যরাতে অভিষেক করানোর পরে অনেক ভোগ লাগিয়েছো, অনেক কিছু দিয়েছো, কিন্তু আমি বাবুকে কী বলো তো সারাদিনই ভোগ লাগিয়েছি, যতটা পেরেছি আমার পক্ষে সম্ভব করার চেষ্টা করেছি, এক একটা পার্ট ধরে ধরে করেছি, কারণ ও তো ছোটো, এত কিছু একসাথে খেতে পারবে না, ওই জন্য কম কম করে ওকে আমি সারাদিনই ভোগ লাগিয়েছি। আর মধ্যরাতে তোমার হচ্ছে দুধ খাইয়েছি, এটা ভেবেই খাইয়েছি। এটা আমি প্রত্যেকটা বছর করি। এটা মনে করি যে একটা মানে গোপাল মধ্যরাতে জন্মেছিল, তো প্রথম সে কি দুধটাই তো খেয়েছিল, তো তাই তাকে আমি গরম দুধটাই খাইয়েছিলাম, বুঝলে। তারপর সকালবেলা উঠেই আবার তোমার হচ্ছে কাজ করার জন্য শুরু করতে হবে, কারণ হচ্ছে বাবুদের জন্য খুব সুন্দর সুন্দর রান্না করতে হবে। তো আমি অনেক ভাবছিলাম যে কী রান্না করব, ঠিক আছে, অনেক কাউকে জিজ্ঞাসা করছিলাম যে কোন জিনিসটা খেতে ভালো লাগবে, মানে কোন জিনিসটার পছন্দ হবে, ঠিক আছে। আর আমার শরীরটাও তোমার ভালো ছিল না, আমার মায়ের শরীরও ভালো না যে কেউ আমাকে গুছিয়ে দেবে, তাও মা অতটা পেরেছে আমাকে করে দিয়েছে। হ্যাঁ, আর তাও তোমার আমি করেছিলাম অনেক কিছুই, দেখাবো একটা ভিডিও, ভিডিওর মধ্যেই দেখাবো লাস্টে। তো দেখো বাবুদের এখানে হচ্ছে গাটা ভালো করে হচ্ছে আমি মুছিয়ে দিচ্ছি, স্নান করাইনি যেহেতু রাতে স্নান করেছে ওরা। তো এখানে গাটা মুছিয়ে দিচ্ছে বাবুদেরকে, মুছে দেওয়ার পর ওদেরকে হচ্ছে জামা পরিয়ে দেবো। আর আজকের ভিডিওটা আমি কম মানে ছোট করেই করেছি, আমার মানে ইচ্ছে ছিল না ভিডিও করার, তাও তোমার যেহেতু তোমরা আমার একটা ফ্যামিলি, দেখার জন্য অনেক উৎসাহিত হয়ে থাকো, ছবি দিতে বলো, তার জন্য কিন্তু আমি ভিডিও করেছি, ঠিক আছে। আর এই দেখো বাবুরা কিন্তু রেডি, আমার Aadi Dev ও কিন্তু এখানে কিন্তু রেডি হয়ে গেছে। বাবুকে এখানে কিন্তু আমি পাঞ্জাবি পরিয়েছিলাম। আর দেখো ভোগ লাগিয়ে দিয়েছি, এখানে আরতি করে নিচ্ছি। আর ভোগে কি কি দিয়েছিলাম, তোমার হচ্ছে মিক্স ফ্রায়েড রাইস করেছিলাম, সয়াবিন, গাজর, বিনস, ঠিক আছে, দিয়ে করেছিলাম, বেগুনি করেছিলাম, তারপরে তোমার হচ্ছে তরুলি ভাজা আছে, শসা আছে, লেবু আছে, পায়েস করেছিলাম, তারপরে পটল আলু কষা করেছিলাম, মিষ্টি চাটনি, হ্যাঁ, আর পাঁপড় দিয়েছিলাম কি, হ্যাঁ পাঁপড়ও আমি হচ্ছে বাবুদেরকে দিয়েছিলাম।
বুঝলে তো? দেখো যতটা পেরেছি একার হাতে করেছি, করার চেষ্টা করেছি। আর সত্যি কথা বলতে আমি জানি না এটা মানে কীভাবে সম্ভব হয়। দেখবে ভোগ লাগানোর যে প্রসাদ হয় না, সেই জিনিসটা খেতে অন্যরকম লাগে। আর যেটা তুমি ভোগ লাগাওনি, একই রান্না, ওটা তুমি টেস্ট করে দেখো, ওটার কিন্তু মানে স্বাদটা অন্যরকম হয়। এটা আমি অনেকবার অনুভব করেছি, খেয়েছি, আমার ফ্যামিলিকেও খাইয়েছি। সবাই একটা কথাই বলে যে ভোগ হওয়ার পর, দেওয়ার পর, প্রসাদ হওয়ার পর জিনিসটা কিন্তু অন্যরকম খেতে লাগে। এটা তোমরা একবার ট্রাই করে দেখো। আর আজকের ভিডিওটা এতটুকুই। রাধে রাধে।